আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হ্যান্ডব্যাগ থেকে বিমানবন্দরে যে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে তা নিয়ে কিন্তু তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অবস্থান তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন যে তার একটি লাইসেন্স করা অস্ত্র রয়েছে, এমনকি সেই অস্ত্রের ম্যাগাজিন হচ্ছে যেটি তার ব্যাগে পাওয়া গেছে সেটি। এখন এই ঘটনার পর কিন্তু তাকে নিয়ে নতুন বিতর্কের জন্ম হয়েছে। সেটি হচ্ছে যে তিনি কিভাবে অস্ত্রের লাইসেন্স পেলেন। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী, বিধিমালা অনুযায়ী কেউ অস্ত্রের লাইসেন্স পেতে গেলে তাকে ন্যূনতম তিরিশ বছর বয়স হতে হয়। দ্বিতীয়ত কথা হচ্ছে তাকে টানা তিন বছর এক থেকে তিন লাখ টাকা পর্যন্ত আয়কর পরিশোধ করতে হয়। এই দুই নীতিমালার মধ্যে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পড়েন না। কেন? কারণ তার জন্ম তারিখ হচ্ছে চোদ্দই জুলাই উনিশশো আটানব্বই, সে অনুযায়ী তার বয়স এখন সাতাশ বছর, তিরিশ বছর হয়নি। দ্বিতীয়ত কথা হচ্ছে যে তিনি এই উপদেষ্টা পরিষদে আছেন সেটিও এক বছর হয়নি, সেহেতু তিনি এর আগে কর দিয়েছেন এটি বিশ্বাসযোগ্য নয়। অর্থাৎ তার যে পরপর তিন বছর এক লাখ টাকা করে ন্যূনতম সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত কর দেওয়ার যে বিধানটি, সেটিও তিনি কিন্তু পূরণ করতে পারেননি। তাহলে তিনি কিভাবে অস্ত্র পেলেন এ নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশ্ন উঠছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। যে যেভাবে পারছে যে এটি কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিপক্ষেই আলোচনাটি যাচ্ছে। তবে এর মধ্য থেকেও কিন্তু তার পক্ষে বা তিনি কিভাবে অস্ত্রটি পেলেন সেই আলোচনাও এসেছে। তার আগে আপনাদেরকে একটু আমি জানিয়ে রাখি যে ব্যক্তি পর্যায়ে আগ্নেয়াস্ত্র বা অস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য কি কি যোগ্যতা একজন সাধারণ মানুষের দরকার হয়। সাধারণ যোগ্যতার মধ্যে যেগুলো রয়েছে, ক, আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রাপ্তির জন্য আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। খ, শারীরিক ও মানসিকভাবে সমর্থ তিরিশ থেকে সত্তর বছর বয়সের কোনো উপযুক্ত যোগ্য ব্যক্তিকে তার আবেদনের পরিপ্রেক্ষিতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেয়া যাবে। গ, আবেদনকারীকে ব্যক্তির শ্রেণীর করদাতা আয়করদাতা হতে হবে। ঘ, আবেদনকারী কর্তৃক আবেদনের পূর্ব পূর্ববর্তী তিন বছর তিন কর বছর আর কি ধারাবাহিকভাবে পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে ন্যূনতম তিন লাখ টাকা এবং শর্টগানের ক্ষেত্রে ন্যূনতম এক লাখ টাকা আয়কর দিতে হবে। আবেদনকারী কর্তৃক পরিশোধিত আয়করের পরিমাণ উল্লেখ সহ এনবিআর কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র আবেদনের সাথে দাখিল করতে হবে। উতে আছে যে প্রবাসী বাংলাদেশি বাংলাদেশি দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের জন্য আবেদনের যোগ্যতা হিসেবে ধারাবাহিকভাবে সর্বশেষ তিন বছর প্রতি বছর ন্যূনতম বারো লাখ টাকা হারে রেমিটেন্স এবং বিদেশে আয়কর প্রদানের প্রমাণপত্র থাকতে হবে।
রেমিটেন্সকৃত অর্থ শুধু যে সকল সরকারি বা বেসরকারি ব্যাংকের মাধ্যমে প্রেরণ করা হয়েছে ওই সকল ব্যাংকের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। সর্বোচ্চ লাইসেন্স ও আগ্নেয়াস্ত্রের সংখ্যা। ক উপযুক্ত ব্যক্তি আবেদনের পরিপ্রেক্ষিতে জারিকৃত এই পরিপত্রের বিধান বিধিনিষেধ সাপেক্ষে সর্বোচ্চ একটি এনপিপি বা পিস্তল রিভলভার এমনকি একটি শর্টগান অবলিক এনপিবি রাইফেল অস্ত্রের লাইসেন্স দেওয়া যাবে। অর্থাৎ একজন যোগ্য ব্যক্তিকে দুটির অধিক অস্ত্রের লাইসেন্স দেয়া যাবে না। এটি হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের যে একজন সাধারণ মানুষ কিভাবে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাবেন সেই শর্ত। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিভাবে পেলেন সেটি এখন আপনাদেরকে জানাবো। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখন মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা। তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয় পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বরত আছেন। তাহলে তিনি উপদেষ্টা, তার এই পদটি কিন্তু মন্ত্রী পদমর্যাদার। সেটি নিয়ে কিন্তু এই গেজেটের বত্রিশ নাম্বার যে ধারা রয়েছে বিশেষ প্রাধিকার, মানে বিশেষভাবে যারা এই অধিকারটি পাবে, যারা লাইসেন্স পেতে পারে, ক নিম্ন বর্ণিত পদাধিকারী ব্যক্তিবর্গের লাইসেন্স প্রাপ্তির জন্য নির্ধারিত আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। অর্থাৎ এখন যে ব্যক্তিদের কথা আমি বলতে যাচ্ছি তাদের ক্ষেত্রে কিন্তু ওই যে আয়করের যে সীমাটা যেটি দেওয়া হয়েছিল যে এক লাখ টাকা এবং পিস্তলের ক্ষেত্রে হচ্ছে গিয়ে তিন লাখ টাকা, সেটি লাগবে না। এক নাম্বার হচ্ছেন কে? ক স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, সংসদ সদস্য খ, গ সিটি কর্পোরেশনের মেয়র, ক শ্রেণীর পৌরসভার মেয়র, ঘ জেলা পরিষদের প্রশাসক ও উপজেলা পরিষদের পরিষদ চেয়ারম্যান, উ বিচারপতিবৃন্দ, চ সরকারি গেজেটে বিজ্ঞাপিত সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, ছ জাতীয় বেতন স্কেলে বেতন স্কেলে ষষ্ঠ ও চতুর্থ গ্রেডভুক্ত কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, বর্গীয় জতে আছে সামরিক বাহিনীতে কমিশনপ্রাপ্ত প্রথম শ্রেণী কর্মকর্তা, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, ঝ চলমান জাতীয় দলের শুটার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যায়িত হতে হবে, উম শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, বিজ্ঞান, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে জাতীয় পর্যায়ে অবদানের স্বীকৃতিস্বরূপ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত কোনো বিশিষ্ট ব্যক্তি। এই যে বত্রিশের বিশেষ প্রাধিকার রয়েছে সেখানের দুই যে উপধারা রয়েছে সেখানে বলা হয়েছে যে উপানুচ্ছেদ বত্রিশ এক এর ক, খ, ঘ, গ ও ঝ বর্ণিত ব্যক্তিদের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতা থাকবে না। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া মন্ত্রী হিসেবে, মন্ত্রী পদমর্যাদার একজন ব্যক্তি হিসেবে তিনি লাইসেন্সটি পেয়েছেন এবং তার ক্ষেত্রে কিন্তু সেই বয়সের বিষয়টি এটি গ্রহণযোগ্য হয়নি বা বয়সের বিষয়টিতে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ বলা হয়েছে যে বয়সের বাধ্যবাধকতা থাকবে না। আর শুরুতে যেটি বলা হয়েছে যে তাদের ক্ষেত্রে আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। অর্থাৎ এ থেকে স্পষ্ট যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার লাইসেন্স প্রাপ্তি কিংবা তার যে একটি অস্ত্র আছে যেটি লাইসেন্স তিনি রয়েছে বলে দাবি করেছেন, এটি আসলে বেআইনি কিছু হয়নি, এটি আইনের মাধ্যমে উনি পেয়েছেন। উনি একজন উপদেষ্টা, উপদেষ্টা হিসেবে উনি মন্ত্রীর পদমর্যাদায় রয়েছেন এবং সে কারণে তিনি তার নিরাপত্তার জন্য সেই অস্ত্রটি নিয়েছেন। তবে যে প্রশ্নটি সবচেয়ে বেশি হচ্ছে যে উনি গত বছরের যে জুলাই বিপ্লবের একজন অন্যতম ব্যক্তি, যিনি কিনা সামনের সারিতে থেকে নেতৃত্বে ছিলেন, সেই ব্যক্তির এখন এমন কি হলো যে তার একটি নিরাপত্তার জন্য একটি অস্ত্রের প্রয়োজন হলো? তার তো আরও অনেক অনেক সহযোদ্ধারা মাঠে রয়েছেন, তাদের কেন সেই অস্ত্র লাগছে না বা তাদের কি সেই ধরনের অস্ত্র আছে কিনা, সেটিও কিন্তু এখন মানুষের মধ্যে প্রশ্ন রয়েছে। এই যে তার যে অস্ত্র ধারণ করার বিষয়টি, এটি আইনি কোনো জটিলতা নেই, কিন্তু ব্যক্তি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্নের মুখে দাঁড়াতে হচ্ছে যে কেন এই সরকারের উপদেষ্টা হিসেবে এক বছর পূর্তি না হতেই একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তার একজন বডিগার্ড আছেন, তার একজন গানম্যান আছেন, তার অনেক সহকারী রয়েছেন, তারপরও কেন কেন তার একটি ব্যক্তিগত অস্ত্রের প্রয়োজন হলো, এই প্রশ্নটি সামনে আসছে। তিনি দাবি করেছেন যে তার অনেক শত্রু রয়েছে বা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সেই নেতৃত্ব, সামনের সারির নেতৃত্বে যারা দিয়েছেন নেতৃত্ব যারা দিয়েছেন তাদের উপরে হত্যা চেষ্টা হয়েছে, যে কারণে তিনি এই অস্ত্রটি সংরক্ষণ করছেন। অবশ্য তিনি যখন উপদেষ্টা থাকবেন না তখন কি করবেন, এটি কিন্তু প্রশ্নের দাবি রাখে। তখন তিনি কি করেন এটি আমরা পরেই দেখব। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।